চলতি বছরের জুন মাসে রেকর্ড পরিমাণ রেমিটেন্স বা প্রবাসী আয় পেয়েছিল বাংলাদেশ, যার কারণ ছিল ডলারের মূল্যবৃদ্ধি এবং ঈদুল আজহা। এক মাস না পেরোতেই ঠিক এর উল্টো চিত্র দেখা যাচ্ছে বাংলাদেশে। দেশজুড়ে কোটা সংস্কার আন্দোলন নিয়ে শিক্ষার্থীদের সৃষ্ট উদ্ভূত পরিস্থিতিতে কমে গেছে রেমিটেন্স। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী সদ্য বিদায়ী জুলাই মাসে প্রবাসীরা দেশে রেমিটেন্স পাঠিয়েছেন একশো নব্বই কোটি মার্কিন ডলার, যা গত দশ মাসের মধ্যে সর্বনিম্ন। প্রতি মাসের প্রথম কার্যদিবসে আগের মাসের রেমিটেন্সের তথ্য কেন্দ্রীয় ব্যাংকের ওয়েবসাইটে প্রকাশ করা হয়। তবে পহেলা আগস্ট বৃহস্পতিবার এ তথ্য প্রকাশ করেনি কেন্দ্রীয় ব্যাংক।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
বৃহস্পতিবার বিকেলে সাংবাদিকরা বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ মেজবাউল হকের কাছে রেমিটেন্সের তথ্য জানতে চান। এ সময় তিনি বলেন, এখনও প্রতিবেদন কমপ্লিট হয়নি, কাজ চলছে, কমপ্লিট হলে জানানো হবে। পরে বিকেল পাঁচটার দিকে প্রতিবেদন প্রকাশ না করে সংক্ষিপ্তভাবে শুধু জুলাই মাসে কত ডলার এসেছে সে তথ্য হোয়াটসঅ্যাপে জানিয়ে দেন তিনি। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, গেল দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের প্রথম মাস অর্থাৎ দু হাজার তেইশ সালের জুলাইয়ে রেমিটেন্স এসেছিল একশো সাতানব্বই কোটি একত্রিশ লাখ, আগস্টে একশো উনষাট কোটি চুরানব্বই লাখ, সেপ্টেম্বর মাসে একশো তেত্রিশ কোটি তেতাল্লিশ লাখ, অক্টোবরে একশো সাতানব্বই কোটি চোদ্দ লাখ, নভেম্বরে একশো তিরানব্বই কোটি, ডিসেম্বরে একশো নিরানব্বই কোটি বারো লাখ, দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে দুশো এগারো কোটি একত্রিশ লাখ, ফেব্রুয়ারিতে দুশো ষোলো কোটি পঁয়তাল্লিশ লাখ, মার্চ মাসে একশো নিরানব্বই কোটি সত্তর লাখ, এপ্রিলে এসেছে দুশো চার কোটি বিয়াল্লিশ লাখ, মে মাসে এসেছে দুশো পঁচিশ কোটি আটত্রিশ লাখ এবং জুন মাসে এসেছে দুশো চুয়ান্ন কোটি ষোলো লাখ মার্কিন ডলার রেমিটেন্স। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য পর্যালোচনা করে দেখা গেছে, চলতি বছরের জুন মাসের তুলনায় জুলাই মাসে রেমিটেন্স কমেছে তেষট্টি কোটি বিশ লাখ ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ দাঁড়ায় প্রায় সাড়ে সাত হাজার কোটি টাকা। ধারণা করা হচ্ছে চলতি মাসে এ পরিমাণ আরও কম হতে পারে। রেমিটেন্স কমে গেলে রিজার্ভের ওপর চাপ সৃষ্টি হতে পারে। এরকম পরিস্থিতি ঠেকাতে ও রিজার্ভের চাপ কমাতে বেশি দামে রেমিটেন্স আনতে মৌখিক নির্দেশনা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক।